ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটা। এখানে ছেলে রেডি হয়ে গেছে। স্ট্যান্ড আপ, দাঁড়াও। এই যে আজকে আজকে কি ডে আছে?
Yoga day.
আজকে ওদের স্কুলে আছে যোগা ডে, ওই জন্য আজকে এই ড্রেস রেডি হয়ে গেছে, সব রেডি। সাতটা চল্লিশে বাস আসবে। চলো আগে ওকে একটু বাসে তুলে দিয়ে আসি, তারপরে আসছি, কারণ টাইম হয়ে গেছে। চলো সে হ্যাঁ, good morning.
Good morning.
চলো তাহলে একটু আগে ওকে বাসে তুলে দিয়ে। গুড মর্নিং সবাইকে। আজকে শুক্রবার, আজকে একুশে জুন। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এখন সাড়ে সাতটা বাজে, এখন ছেলেকে একটু স্কুলে পৌঁছে দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো, কারণ টাইম হয়ে গেছে। সারাদিন কি করি না করি দেখতে থাকো ভিডিওটা। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে, প্লিজ সঙ্গে থাকো। হাই করো, হাই, টাটা। চলো ছেলেকে বাসে তুলে দিয়েছি, এবারে একটুখানি চলে যাই। এইখানে আমার টবগুলো রাখা আছে, আগে যে জায়গায় ছিল সেখান থেকে একটু চেঞ্জ করতে হয়েছে বিশেষ অসুবিধার জন্য।
একটা নয়নতারা হয়েছে এখানে, লাল নয়নতারা হয়েছে।
যাই হোক, দেখো এখানে অনেক আমি বীজ ফেলেছিলাম, এখানে প্রচুর লঙ্কার বীজ, তুলসীর বীজ সব কিছু ফেলেছিলাম। প্রচুর তুলসী চারা হয়েছে আর লঙ্কা চারাও হয়েছে। আর এখানে নয়নতারা গাছটাই দেখতে পেয়েছো, কত বড় গাছটা হয়েছে আর প্রচুর ফুল ধরে। কৃষ্ণা রোজ তুলে নিয়ে যায়, আমি গিয়ে ঠাকুরকে দিয়ে পুজো করি। গাছটা পোকা ইয়ে হয়ে গেছে।
এখানে তো ফিমেল কেন কেন?
হ্যাঁ না, এটা ফুলের ইয়েটা মিষ্টি। আমরা এখানেও একটা ফুলের গাছ আছে, কি ফুলের নাম জানি না, লাল আর হলুদ, বেশ সুন্দর দেখতে লাগছে। দেখো আমি চলে এসেছি। আর আজকে আর হাঁটা হয়নি, কারণ এখন ঘড়ির কাঁটা হচ্ছে আটটা বাজতে দশ। আমাকে ভাত বসাতে হবে, কারণ বড় ছেলের আজকে প্র্যাকটিক্যাল আছে, ও স্কুল যাবে। তো আমি আগে একটুখানি চা খেয়ে নিই। ফ্রিজে মাছ আছে, মাছটা বার করব, মাছ করব আর ভেন্ডি আলুর তরকারি করব, আর উচ্ছে ভাজা, উচ্ছে গাজর আর আলু দিয়ে আগের দিনে ভেজে রেখেছিলাম, তো আছে, আর আম আছে, চাটনি আছে, আমরা চাটনি করে রেখেছিলাম। ব্যাস, এখন শুধু করব ভেন্ডি আলুর তরকারি আর মাছের ঝোল, পেঁপে আলু গাজর দিয়ে, ব্যাস এইটুকুই করব। আর টিফিন করব, দেখি টিফিনের জন্য কি দেয়া যায়। চলো, হাতে টাইম পাবো না, ওই জন্য আর টাইম নষ্ট করলাম না, একবারে উপরে চলে এলাম। একটুখানি আগে চা খেয়ে নিই, চেঞ্জ করে নিই, তারপরে রান্নার কাজে লেগে পড়বো। চলো চলো, এখানে আমার চা রেডি হয়ে গেছে। একটা বিস্কুট দিয়ে চাটা আগে খেয়ে নিই, তারপরে ফ্রিজ থেকে মাছটা বার করে নিই। এখানে দেখো ফ্রিজ থেকে মাছটাকে আমি বার করেছি। এখানে পাঁচটা পিস মাছ আছে। এটা আগে জলে আমি দিয়ে রাখি, না হলে এটার মাছটা ছাড়বে না। চলো আমি চাটা খেয়ে নিই, তারপর সবজি বার করব। ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিয়েছি, এগুলো এবারে কাটবো। গাজর, টমেটো, পেঁপে, আলু দিয়ে ঝোল করবো মাছের। চলো সবজি কাটা হয়ে গেছে, ওইদিকে আলু কাটা আছে, আর এদিকে দেখো ভেন্ডি কেটে নিয়েছি। ভেন্ডিগুলো আগে ভেজে তারপর তরকারি করব। আর এখানে মাছগুলো জলে দেওয়া ছিল, দেখো ছেড়ে গেছে, একটু হাতে করে চাপ দিলাম, দিতেই ছেড়ে গেল। চলো আগে রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি, না হলে টাইমের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো না। চলো আগে রান্নাটা করে নিই।
ওইদিকে রান্না আমার পুরো কমপ্লিট, গ্যাস ওভেনও মুছে নিয়েছি। আর টেবিলে যেখানে লুচিগুলো বেলছি, কারণ ওইখানে কৃষ্ণা কাজ করছে, আর এখানে ছেলে টিফিনের জন্য লুচি করে নিচ্ছি। তার আগে অল্প একটু ওর মতো আলু ভেজে নিয়েছিলাম। হয়ে গেছে আমার লুচি বেলা। চলো এবার লুচিগুলো একটু ছেঁকে নিই। মোটামুটি সবই হয়ে গেছে। এবারে ছেলে গেছে স্নান করতে। এ দেখো এখানে লুচিগুলো করে নিচ্ছি, ওকে টিফিনে দিয়ে দেবো আলু ভাজা, লুচি আর মিষ্টি। বড় ছেলে রেগুলার স্কুলে যায় না, টিউশনি থাকে, আর যতটুকু পারে বাড়িতেই পড়াশুনো করে। তো আজকে এমনিতেই ওর প্র্যাকটিক্যাল আছে, তার জন্য যাচ্ছে। আর তাছাড়াও আজকে ন্যাশনাল Yoga day আছে, তার জন্য প্রেজেন্ট থাকতে বলেছে স্কুল থেকে। ওই কারণেই এমনিতেই স্কুল যাচ্ছে। আর এই জন্যেই আমার সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করার এত ঝামেলা থাকে না। যেদিনকে ও স্কুল যায় সেই দিনেই ওকে নটা কুড়ির মধ্যে আমাকে ভাত রেডি করতে হয়। চলো এখানে দেখো আমার লুচিগুলো সব হয়ে গেছে, প্রায় দশটার মতো লুচি করলাম। দেখো রেডি হয়ে গেছে লুচি। চলো এবার ওকে রেডি করে দিই। হয়ে গেছে আমার লুচি, এগুলো টিফিন। আর অল্প একটু আলু ভাজা করেছি, ওকে টিফিনটা দিয়ে দিই। চলো আবার পরে আসছি। নটা পঁচিশ, দেখো এখানে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর চাটনিটা একটুখানি নিয়ে নেবে। আর এখানে কি কি রান্না করলাম দেখো, এখানে হচ্ছে মাছের ঝোল, পেঁপে গাজর আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল করেছি। আর এখানে বললাম কালকের উচ্ছে গাজর আলু ভাজা ছিল। আর এখানে দেখো ভেন্ডি আলুর তরকারি করলাম। আর এটা হচ্ছে একটু ডাল ছিল রাত্রের, ওকে একটু দিয়েছি। আর এটা কালকের মাছ ছিল, ওটা মাছের কালিয়া করা ছিল। আর এইখানে আমড়ার চাটনি, এটাও কালকে করেছিলাম। একটুখানি ওকে এখানে দিয়ে রাখলাম, যদি নেয় সকালবেলায় তো না খেতেও পারে, সাইডে দিলাম, যদি নেয় তো নিয়ে খাবে। চলো এই আমার আজকের মতো রান্না কমপ্লিট। ও টিফিনটা এবারে দিয়ে দিই। এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে, তারপর খেতেও বসে গেছে, এখন খাচ্ছে, কারণ ওর টাইম হয়ে গেছে, বাসের টাইম আছে নটা পঞ্চাশে। আর এখানে ওর টিফিনও রেডি করে দিয়েছি, আর জল আগেই ব্যাগে ভরে নিয়েছে, এই যে বেরোচ্ছে এখন। চলো সারাদিনের মতো এখন আপাতত কাজ শেষ।
এখন ঘড়ির কাঁটা নটা চল্লিশ। চলো এবার রান্নাঘরে একবার যাই। দেখো পুরো রান্নাঘর আমার সব পরিষ্কার, রান্নাবান্না হয়ে গেছে, সব টেবিলে নামিয়ে দিয়েছি। এখানে দুধ এসছে, দুধ বসিয়েছি, দুধটা হয়ে যায়। আর ওদিকে লুচি করেছিলাম, ওর তেলটা আছে, একটুখানি ইয়ে রেখেছি ময়দা মাখা, ওটা সন্ধেবেলায় ছোটোকে করে দেবো। আর ওইদিকে ভাত ঢাকা দেওয়া আছে, পরিষ্কার হয়ে গেছে আমার কাজ কমপ্লিট। চলো এবারে ঘরের কাজ আছে।
হ্যাঁ,
এখানে দাঁড়া, ব্যাস ওটা আমি ছবি নিয়ে নেবো।
এখন হাত ধরে
কি
এখানে।
এবার আমি হ্যাঁ দাঁড়াও, আমি এবার একা যাই দেখি পারি কিনা।
দুধ দেখতে এসছে, ও দুধ খেয়ে পাগল হয়ে গেছে। সাঁতার আসতে পারবো না। কাকে? না না না।
ঘড়ির কাঁটা এখন দশটা পনেরো। সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, রান্নাবান্নাও সব হয়ে গেছে, তোমরা তো আগেই দেখলে। এখন প্রায় হাতে দেড় ঘন্টার মতো টাইম আছে। চললাম সুইমিং পুলে। এমনিতেই রেগুলার আমরা যাই সুইমিং পুলে, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টার আগে কেউ উঠে আসি না, ওই জন্যই আমার ভিডিও আপলোড করতে একটু একটু কোনো দিন কোনো দিন দেরি হয়ে যায়। চলো দিদিকে ডেকে নিয়ে চললাম পুলে।
একটা গুড নিউজ আছে, যাই হোক আমি কোনো রকমভাবে সাঁতার কাটতে শিখে গেছি। যাই হোক মোটামুটি যারাই পুলে নেমেছে তারা প্রত্যেককেই সাঁতার দিতে শিখে গেছে। যাই হোক চলো এখন একটুখানি আমরা সকলে মিলে মজা করে আসি, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো এবার প্রায় এক ঘন্টার উপর হয়ে গেছে, অনেক মজা করলাম সবাই মিলে। তো এবারে উঠে যাই, কারণ এবারে না উঠে গেলে তো আমার ওইদিকে আবার ছেলেকে আনতে যেতে হবে, সব কিছুর দিকেই দেরি হয়ে যাবে। চলো আমরা এবার আস্তে আস্তে সবাই মিলে উঠে গেলাম। চলো সুইমিং থেকে চলে এসেছি, স্নান হয়ে গেছে, শ্যাম্পু করেছি, আর আমার পুজোও হয়ে গেছে। ওই দেখো পুজোও করে নিয়েছি। একটুখানি বসি, এখন পুরো বারোটা বাজছে, আবার বারোটা কুড়ির দিকে আবার রেডি হয়ে বেরোবো, ছেলেকে আনতে যাব। চলো একটুখানি দেখি একটা শর্ট ভিডিও আপলোড দিই, চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি আবার।
মাম্মা
ওই তো আরেকটা
পাচ্ছি।
ছোট্ট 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 ছুটে চলে আয়। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু জানিও। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।
Bye bye
tata,
bye bye. আবার নতুন ভিডিওতে হচ্ছে, দেখা হবে।
দেখা হবে।
টাটা।
টাটা।